আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানে। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, আর বেটির বিয়াতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা কড়ি, কেউ জমি জায়গা নিচ্ছে, কেউ নিচ্ছে বাড়ে। আবার কত বাপজি বলে নিব না গোপন, আবার কত বাপজি বলে নিব না গোপন। আর বেটা বেটি সাজি দিক বিয়ায় আপন, টাকার বালাই সাধু সাজে জমির বালাই চোর, টাকার বালাই সাধু সাজে জমির বালাই চোর। আর বর্তমানে বেটার বাপ এমনি হারাম ঘর, হাই রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে ছেলে বিক্রি করিলে। গাজলের হাটে শুনে বিক্রি হয় পাটা, গাজলের হাটে শুনে বিক্রি হয় পাটা, আর পাটার মতো বিক্রি করলে তোমরা নিজের বেটা। হাই রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাটার বদলে ছেলে বিক্রি করলে। তোর জন্য কত নারী বিষ পান করে, আর কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, এর জন্য কে বাদাই জানো বেটার বাপ। আর শত শত বেটির বাপে দিচ্ছে অভিশাপ। মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখনো চলে যায়, পরকালে দেখা হবে এখনো চলে যায়। মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে হবে। যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে হবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টা, তওবা করার সময়টা এখন আমার নাই। মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পড়োশি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবে। পাড়া পড়োশি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবে। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুটু করে, আমি পাপী থাকবো পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্যে নই তো চিরস্থায়ী, এই দুনিয়া কারো জন্যে নই তো চিরস্থায়ী। মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাকো দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে হবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ প্রেমে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। বরখায় একটা পড়ছো তুমি মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। এমন বরখা পরে বলো, এমন বরখা পরে বলো কিবা হবে লাভ। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মে, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ। ছেলে মেয়েকে শিক্ষা দেয় না ভাই, মা বাবাকে কেমন লাগে ফেসবুকেতে জিগায়। ছেলে মেয়েকে শিক্ষা দেয় না ভাই, মা বাবাকে কেমন লাগে ফেসবুকেতে জিগায়। লজ্জা শরম হয় না তাদের, লজ্জা শরম হয় না তাদের, চাও না কেন পাপ। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মে, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ। বরখায় একটা পড়ছো তুমি মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। এমন বরখা পরে বলো, এমন বরখা পরে বলো কিবা হবে লাভ। ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মে, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ।